মঙ্গলবার সকাল, কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে সকালে মোহরকে টিফিনে দিলাম হচ্ছে গিয়ে এখানে ব্রেড আর জ্যাম, আর এখানে একটা খেজুর আর একটুখানি আপেল দিয়ে দিলাম। জানি না কতটা খাবে, আগের দিন মনে হয় কোনো বন্ধুকে দেখেছে অ্যাপেল খেতে, তাই আমাকে বলেছে একটু অ্যাপেল কেটে দিও। তো যাই হোক, ওই জন্য ওকে আজকে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিলাম টিফিনটা। আর ওকে টিফিন দিয়ে আমি এদিকে রান্না বসিয়ে দিলাম, একদিকে ভাত বসালাম আর একদিকে আগের দিন দেখালাম না বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওই বিউলির ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে নীলাদ্রি আর মোহর আজকে একসাথেই দুজনে বেরিয়ে যাচ্ছে, কারণ এই ইয়ার এন্ডিং মাস চলছে, প্রচণ্ড চাপ, তোমরা সকলেই জানো। তো তার মধ্যে মঙ্গলবার আর শুক্রবার নীলাদ্রি সকাল সকাল বেরিয়ে যায়। আর এখানে একটা প্রজাপতি দেখে আমার মেয়ে ভয় পাচ্ছে, দেখো নিচে নামতে চাইছে না। তো এরপরে ও স্কুলে চলে গেলে আমি ঘরের কাজকর্ম শুরু করব। আর আজকে আমার কাজের প্রচণ্ড প্রেশার, বলছি তোমাদের আস্তে আস্তে। এখানে <coughs> বিছানাটা ঘাঁটতে ঘাঁটতে আমি যেন কি চিন্তায় পড়ে গেছিলাম। আজকাল জানো তো মাঝে মাঝে আমার কি হচ্ছে, শর্ট টাইম মেমোরি লস হয়ে যাচ্ছে। হঠাৎ হঠাৎ করে 2-3 সেকেন্ড 4 সেকেন্ডের জন্য আমি না কি করছিলাম ভুলে যাচ্ছি, এটা হয় সবার। তো তারপরে বিছানা টিছানা তুলে এদিকে সোফা টোফাগুলো গুছিয়ে নিলাম। আর 2-4 দিন ধরে সকালবেলাটাতে মানে ওঠাতে এখন একটু একটু অভ্যাস হয়ে গেছে। প্রথম দুদিন খুব ঘুম পাচ্ছিল, তবে এখন দেখছি মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে। আর এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম, হারমোনিয়ামটা না আমি চাগিয়ে উপর দিকে তুলতে পারি না, এত ভারী। ওটা মা নীলাদ্রিকে বলতে হবে এই তোমার ইয়ের ওপর তুলে দিতে, জানলাটার ওপর। তারপর এখানে বসে বসে জল ভরে নিচ্ছিলাম। আর আজকে মোটামুটি ইচ্ছে আছে যে রান্নাগুলো না জিম থেকে এসেই করব, কারণ অনেকটা সময় পাবো এই জন্য। আর একদম যেহেতু হালকা পাতলা রান্না, তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণে বেশি চাপ নেব না, তাড়াহুড়ো করব না। ডালটা এখানে সিদ্ধ হয়ে গেছে, আমার একার জন্য চা বসিয়েছি, এবার চা খেয়ে কাজ করব। গুড মর্নিং, এখন বাজে হচ্ছে গিয়ে 8টা, আর আমি এখন এক কাপ চা নিয়ে বসেছি। নীলাদ্রি বেরিয়ে গেছে মোহরের সাথে। হা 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 হা, একা চা খাচ্ছি আজকে। আর এখন একটুখানি যাব নিচের, আমাদের একটা সবজি নিয়ে বসে, ওনার কাছ থেকে একটুখানি বেগুন পটল এগুলো নিয়ে আসবো। আর রান্না করব ভাবছি, এখন করে যাব নাকি মোহরকে নিয়ে এসে করব। একটা জিনিস আমার একটু কনফিউশন হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে মোহরের আন্টিকে কি আজকেও একবার 12:30টায় আসতে বলবো? কারণ আমি একবার ভেবে দেখছি যে ও তো এই সময়টাতেই পড়তো, ওর স্কুলের টাইমিংটা একটু এগিয়েছে, মানে যেখানে আগে 11:10-এও ছুটি হতো সেখানে 11:40-এ ছুটি হচ্ছে, আসছে ওই 12:30, 12টা 10-15, রেস্টটা একটু কম হচ্ছে। কিন্তু আমার মনে হয় কি পড়াটা একবারে শেষ হয়ে গেলে ও নিশ্চিন্তে অনেকক্ষণ ঘুমোতে পারতো। আর এমনিতেই তো স্কুল যখন থাকতো, মানে প্রেপে যখন পড়তো, তখনও ও ওই সকালে উঠে ঘুমাতে ঘুমাতে 3:30 4টে বাজিয়ে দিত, মানে আমি না শুলে যেহেতু শুতো না। এই জন্য ভাবছিলাম যে আরও দুটো দিন দেখি, তারপরে ডিসিশান নেবো যে ও টাইমিংটা চেঞ্জ করবো কি না।
আর আজকে মা হচ্ছে গিয়ে তোমার একটুখানি গেছে পিসির বাড়িতে। ভিডিও দেখতে থাকো, আস্তে আস্তে বলছি, ভিডিও শুরুতেই সব বলে দিলে ভিডিও দেখবে কি তোমরা। তো আমি এখন চাটা খেয়ে নিই, নিচে বাজারে যাই, একটুখানি বিউলির ডাল আর আলু পোস্ত আজকে নিরামিষ রান্না করব। বিউলির ডাল, আলু পোস্ত, একটু বেগুন ভাজা, পটল ভাজা। চল,
সব কাজকর্ম জিম টিম করে আমি এক কাপ চা নিয়ে যাচ্ছি। আর এই যে মোহরকে দেখো, স্কুলের টিফিন খাইনি, এখন এসে স্কুলের টিফিন খাচ্ছে। এই যে এখন বলছে কি কি ভালো হয়েছে। কি রে, খাসনি কেন টিফিন স্কুলে? ভালো লাগছিল না? তাহলে এখন খাচ্ছিস কেন? ম্যাম বকা দিয়েছে। যত সব ভুলভাল কথা, তাড়াতাড়ি খা।
রান্না শুরু করি। আজকে আর রান্না করিনি, একটু তাড়াতাড়ি চলে গেছিলাম। বিউলির ডাল ফোড়ন দিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি দিয়েছি, তারপরে একটুখানি হিং আর আদা বাটা দেবো। হয়ে গেছে ফোড়ন দেওয়া, একটু নুন মিষ্টি দিয়ে দিই। তো ডাল তো হয়ে গেছে, এবার আলু পোস্ত বসাচ্ছি। আর এখানে মশলায় দিয়েছি হচ্ছে পোস্ত, চালমগজ, কাঁচা লঙ্কা, আর একদম নিচে আছে অল্প একটু সাদা তিল, এটা আবার পেস্ট করে। এখানে আলু পোস্ত প্রায় রেডি হয়ে গেছে, দেখো একদম পুরো মাখা মাখা হচ্ছে। এখানে পটল ভাজছি, তেল ছিল ওর মধ্যে একটু পটলটা ভেজে নিচ্ছি। এখানে বেগুন ভাজা হয়ে গেছে। আর এই যে উচ্ছে কুমড়ো ভাজবো, আজকে পুরো নিরামিষ, এটা হলে রান্না কমপ্লিট আমার। এই যে হয়ে গেছে প্রায়, রান্না করছি আর আমাদের কাজের দিদির অপেক্ষা করছি। বাজে 1:30, যদি না আসে তাহলে আমার আজকে একদম ক্ষীরে সংক্রান্তি, জানি না কি করবেন মহারানী।
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাঘর পরিষ্কার করছি। আর আগের দিন রিলায়েন্স থেকে একটা বেসিন পরিষ্কার করার লিকুইড নিয়ে এসেছি, এত সুন্দর গন্ধ, বেসিনটা পরিষ্কার করার পরে মনে হচ্ছে পুরো রান্নাঘরটা একটা সুন্দর গন্ধে একদম পুরো ছেয়ে গেছে। তো যাই হোক, এখন মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মোহরের পড়াশুনো হয়ে গেলে এবার ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দেবো।
হলো আমার কাজকর্ম। আর এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 2:25। আমাদের
দিদি এখনও আসেননি, জানি না কি করবে। যদি না আসে যেমন আছে আমি সব ফেলে ফুলে রেখে দেবো, একটা থালা বাসনও ধোবো না, কারণ মা আজকে আসেনি। কেন আসেনি বলে দিই, বহুদিন আগে দেখেছিলে ভিডিওতে যে আমার পিসির একটা অ্যাক্সিডেন্টলি পা ভেঙে গিয়েছিল, তো ওটা তো প্রথমে রড বসানো ছিল, তো এখন ওটাতে পাত বসাবে, তো তার জন্য আজকে ভর্তি হতে বলেছে পিসিকে হসপিটালে। তো বৌদি সবার ইয়ার এন্ডিং মাস চলছে, দাদারও একটু ব্যস্ততা রয়েছে, তা মা গেছে ওখানে। যদি অপারেশন হয় তাহলে আমরা রাতের দিকে যাব, নইলে মা হয়তো আজকাল থাকতে পারে ওখানে। তো ওই জন্য মা সকাল সকাল গেছে, মা আসতে পারেনি। আমি সকাল থেকে উঠে সব কাজ করে জিম করে বাড়িতে এসে আবার রান্না বান্না করলাম। মোহরকে আজকে স্নান করাইনি, কারণ কালকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছিলাম বলেও পড়তে পারেনি, ঘুমিয়ে যাচ্ছিল। আমাকে এখনও স্নান করাতে হবে, ওকে খাওয়াতে হবে, আমার নিজের পুজো আছে। এবার মা যদি এক দুদিন থাকে ওখানে, আর হ্যাংলামিতে আমি ভিডিও পোস্ট করব না, কারণ হ্যাংলামিরও মানে সব চ্যানেলেরই দেখতে পাচ্ছ অ্যালগোরিদম অনুযায়ী আমি মাঝখানে খুব মিস করেছি ভিডিও দেওয়া, তো আমার ইয়ে অনেক কমে গেছে, ফিড অনেক কমে গেছে। তাই আজকে আমি হ্যাংলামিতে ভাবছি আমিই ভিডিও করে নেবো, যেহেতু সমস্ত প্রিপারেশান আমার করা ছিল। তো এই হচ্ছে ব্যাপার, মানে এক এক সময় না মাথাটা এত গরম হয়ে যায় আমি বলতে পারি না কিছু। মানে আমার বক্তব্যটা হচ্ছে মানুষের সুবিধা অসুবিধা হতেই পারে, কিন্তু প্রবলেমটা হয়ে যায় যদি আগে থেকে একটু জানিয়ে দেয় তাহলে আমি বাসন বার করি না, মানে কাজ করতে করতে বাসন মেজে ধুয়ে রেখে দিই, তাহলে আর বাসন বেরোয় না। বা সকালবেলা উঠেই টুকটুক করে একটুখানি তরকারি বসিয়ে একটা ঘর মুছে নিলাম, এরকম করতে পারতাম। এখন 2:30 বাজে, এখন যদি বলে আমি যদি এখন বাসন মাজা ঘর মোছা নিয়ে বসি, আমার মেয়েটারে কে দেখবে? যাই হোক আর কি বলবো, আমি জানি এটা সব বাড়িরই গল্প। চলো, মোহর এখনও পড়ছে, উঠুক, ওকে স্নান করাই, খাওয়াই, কি করি তারপর সে তো দেখতেই পাবে। চলো দেখো বাজে হচ্ছে 3টে, এই আমি ভাত নিয়ে বসে আছি। আর এই যে না একটু মুখটা দেখা, এই টোবলা রানী মুখে টোবলা করে বসে আছে, এখানে ড্রয়িং করছে। মুখটা নড়ে না কিছুতেই, কিছুতেই ওর মুখটা নড়ে না। আমি না সত্যি ভাবি খেতেই শিখলি না রে তুই। বাজে হচ্ছে 6:30 আর মোহর রানী উঠেছে। যেহেতু খেতে একটু লেট হয়েছে এই জন্য একদম হালকা পাতলা টিফিন দিয়েছে। এখানে জিমজাম বিস্কুট আর এখানে একটুখানি ম্যাঙ্গো জুস আছে রিয়েলের, খাও, এই যে খেয়ে নাও।
এটা ভালো,
এটা ভালো, যাও খাও, পড়তে বসতে হবে, যাও। আর আমি এখানে আমার চা বসিয়েছি।
এটা নষ্ট হয়নি।
এই যে মোহর রানীর আজকে থেকে হোম টাস্ক শুরু হয়েছে, আর বাংলা ওর সহজ পাঠ দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। সেই রামবনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল। আর এই হচ্ছে গিয়ে কোয়েশ্চেনের আনসার। এই পড়াশুনো শুরু হলো, বসেছে, দেখে দেখে লিখতে হবে।
আমাকে দেখে দেখে লিখতে হবে।
এই শুরু হলো আজকে থেকে।
না, কালকে দেখে।
কালকে তো একটুখানি পড়িয়েছি, লেখাইনি তো সেরকম ভাবে। আর প্রথমেই বাংলা, এবার ধুপার ধূপ চলবে।
আমা দেখে দেখে লিখবো,
বাংলা পড়লে তোর কি হয় সোনা? ওর নাকি বাংলা পড়লেই পিঠে পড়ে। চলো শুরু করি।
দেখে দেখে লিখতে হবে এটা।
ঠিক আছে চলো আগে পড়ে নাও একবার। জীবনটা আমার তেজপাতা হয়ে গেছে বুঝলে। এখন বাজে হচ্ছে 10টা 10। মোহরকে পড়িয়ে উঠলাম, নীলাদ্রি এই জাস্ট ঘরে ঢুকলো। এখানে বসিয়েছি চা, এখানে বসিয়েছি দুধ গরম। এবার মজার জিনিস দেখাই একটা। এই দেখো কালকের এই কটা রুটি রয়েছে, ঠিক আছে। এইবারে দাঁড়াও, এই দেখো এখানে আলু পোস্ত, যেহেতু নীলাদ্রি খেতে ভালোবাসে আমি বেশি করে করে রেখেছি যে এক রুটি হয়ে যাবে, মানে সকালবেলার টিফিন হয়ে যাবে। আর রাত্রির বেলা এই যে এখানে ভাত রয়েছে, তরকারি রয়েছে, ভাত দিয়ে এটা খাবে। এইবারে এখন তার বক্তব্য অনুযায়ী কালকের যে রুটি রয়েছে সেগুলোকে এখন একটু তেলে ভেজে দিতে হবে হালকা করে, তাহলে তিনি পরোটার মতো করে এই আলু পোস্ত দিয়ে খাবে। তাহলে আমার ভাতটা কী হবে? ওই ভাতটাকে এখন আবার তোমার ঢুকিয়ে রাখতে হবে ফ্রিজে। কালকে হয় ভাতে ভাত দিতে হবে, নয় কাউকে না কাউকে পান্তা ভাত খেতে হবে। আর আমার আজকে সারাটা দুপুর আমি শুতে পারিনি, 4:45টার সময় ভিডিও করে উঠেছি। 4:45টার সময় আর কী ঘুমাবো বলো? আমার চোখ দেখলে বুঝতে পারছো আমি আর তাকাতে পারছি না। বাই the way আমার পিসির আজকে অপারেশন হলো 9:30টার সময়, সেই ঢাকুরিয়া না কোন দিকটাতে। তো আমরা তো এখন যেতে পারছি না, নীলাদ্রিই ঢুকলো, কালকে যাব। মা কালকে সকালে চলে আসবে, কালকে বিকেলবেলা, বৃহস্পতিবার নীলাদ্রির ছুটি আছে, কালকে বুধবার, কালকে আমরা যাব। চলো এখন সারাদিন মেয়ের ফাই ফরমাস খাটা হলো, এবার বরের ফরমাস খাটি। চলো দেখো মোটামুটি হয়ে গেছে, জাস্ট একটুখানি তেলে উল্টে পাল্টে নিয়েছি, পরোটা পরোটা গন্ধ বেরোচ্ছে, এটাই খেতে ভাল লাগে নাকি। চলো দিয়ে দিন তোমার ওই বিশাল থেকে কি কি কিনেছিলাম তোমাদের তো দেখানো হয়নি, চলো একটু দেখিয়ে দিই। এই যে শীতকাল এসছে, মোহরের এই আইসক্রিম খাবার এইগুলো নিয়ে এসছি। মাকে বলেছি একদিন সেই ছোটোবেলার আইসক্রিম নারকেলগুলো হয়, আগের বারও বানিয়েছিল, এবারও একদিন বানাতে, যেটা খুবই ভালো লাগে। এটা কুলফির জন্য, আর এটা হচ্ছে গিয়ে তোমার আইসক্রিমের জন্য। এই দুটো নিয়ে এসেছি বিশালের শীতকালে। আর বরফের ট্রে নিয়ে এসেছি একটা। আমাদের তো সবথেকে বড় প্রবলেম হচ্ছে ফ্রিজে এত মাছ থাকে যে ঢাকনা ছাড়া বরফ আমরা রাখতে পারি না, তাই এখানে ঢাকনাওয়ালা একটা বরফের ট্রে কিনে নিয়ে এসেছি। এই একটা গেল। আর প্রত্যেকবার খুব শখ করে আমি এরকম চপার কিনে নিয়ে এসে, আমারও কি ইচ্ছে করে সবার মতো বেশ ছুরি কাঁচি দিয়ে কচকচ কচকচ করে কাটবো, কিন্তু ওই দেহাতি বাঙালিদের মতো, মানে হ্যাঁ দেহাতি মানে আমরা তো দেহাতি বলে সবাই, আমি বটি ছাড়া কাটতে পারি না। আমার খুব ইচ্ছে করে ওই তোমার চাকু দিয়ে কাটতে, পারি না, কি আর করা যাবে। আর এই আমার চাটুটা নষ্ট হয়ে গেছে, এই জন্য এই লোহার টাইপের চাটুটা নিয়ে এসেছি রুটি ভাজার জন্য, এই একটা গেল। আর এই দুটো হাতা নিয়ে এসেছি ননস্টিকের জন্য। আর ঠাকুরের জন্য এই বড় একটা, এটাতে বেশিরভাগ ক্ষেত্রে যাদের অনেক রুটি হয় তারা এরকম পাত্রে রুটি মাখে, আমি ঠাকুরের জন্য কিনে নিয়ে এসেছি। আর এখানে এই আমার ওই ফ্রাই প্যানটা একটু বড় সাইজের তো, এই জন্য এই ছোট সাইজের একটা ফ্রাই প্যান কিনেছি। একটা অয়েল ব্রাশও কিনেছিলাম, সেটা দেখতে পাচ্ছি না, কোথায় গেল, দাঁড়াও দেখি। ও এই যে এই একটা অয়েল ব্রাশ কিনেছিলাম। এই হচ্ছে গিয়ে সেদিনকে কিনে নিয়ে এসেছিলাম। বাস।
আজ এখন 10টা 10-15, আর আমার দেখেছো কিরম বিধ্বস্ত অবস্থা। তো আজকে হচ্ছে গিয়ে আমার আজকের মতো দিনটা শেষ হলো। ভালো হয়েছে, একটু চাপ পড়ুক, আমিও চাই একটু চাপ পড়লে। লোকে বলে চাপ পড়লে বাপ বাপ করে কাজ হয়, আমারও চাপ পড়লে যদি 2-4 কেজি ওজন কমে। তো মোহর, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মোহরের খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ভাত খাবো না, পেট ভরে গেছে।
আমার এখানে একটা গোটা উঠেছে, ওই যে হোলি খেলার পরে না এই জায়গাগুলোতে গোটা ভরে গেছে। আর আমার ফেস ওয়াশ টেস ওয়াশ সব শেষ হয়ে গেছে, কিছু আনতে যাইনি এখনো পর্যন্ত। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে কাজ কম বকেছি বেশি। আর মা হয়তো কালকে আসবে, তাহলে কালকে আমার মা ভিডিও করে দেবে যদি মায়ের শরীর টরীর ঠিক থাকে, কারণ আজকে বেশিরভাগ সময়টাই হসপিটালে কাটিয়েছে, নাহলে আমাকেই করতে হবে। চলো আজকের মতো টাটা।